আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব গাজার কাছে গোপন সামরিক ঘাঁটি যুদ্ধে জড়াচ্ছেন যুক্তরাষ্ট্র। এরপরেই জানিয়ে দিব সব অতিক্রম করছে ইসরায়েল, বললেন ইব্রাহিম রাইসি। জানিয়ে দিব হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি ড্রোন ভূপাতিত। এছাড়াও জানিয়ে দেব আবারও কি ক্রুসেড শুরু করতে চান পশ্চিমাদের, কঠিন হুঁশিয়ারি এরদোয়ানের। জানাবো রাশিয়ার দাগেস্তানে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব হামাস কোনো সন্ত্রাসী সংগঠন নয়, ব্রাজিলের প্রেসিডেন্ট। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গাজার কাছে গোপন সামরিক ঘাঁটি যুদ্ধে জড়াচ্ছেন যুক্তরাষ্ট্র। হামাসের বিরুদ্ধে লড়াই ইসরায়েলকে সামরিক সহায়তা দিল, সেখানে কোনো সেনা পাঠাবেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। তবে দেশটির গাজার খুব কাছেই সামরিক ঘাঁটি গড়ে তুলেছেন বলেও এক প্রতিবেদনে জানা গেছে। ফলে ইসরায়েল হামাস সংঘাতের যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে বলে মন্তব্য করছেন অনেকেই। অনলাইন ভিত্তিক আলাপজনক মার্কিন সংবাদ মাধ্যম ইন্টারস্টেপ এক প্রতিবেদনে জানিয়েছেন, গাজা উপত্যকা ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে গোপন সামরিক ঘাঁটি গড়ে তুলেছেন যুক্তরাষ্ট্র। গাজা থেকে মাত্র বিশ মাইল দূরে নেগেভ মরুভূমিতে এই ঘাঁটি নির্মাণ করা হচ্ছে, যার বিকল্প নাম দেওয়া হয়েছে সাইট পাঁচশো বারো। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ইন্টারস্টেপ জানিয়েছেন, দীর্ঘস্থায়ী এই ঘাঁটি কর্তৃপক্ষ একটি রাডার স্টেশন হিসেবে কাজ করবে। ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করার জন্য এই ঘাঁটি নির্মাণ করা হবে। সরকারের নথিপত্রে আবার এই ঘাঁটিকে বর্ণনা করা হয়েছে লাইফ সাপোর্ট ফ্যাসিলিটি হিসাবে। ইসরায়েল এবং হামাসের মধ্যে চলমান যুদ্ধ শুরুর প্রায় দুই মাস আগেই পেন্টাগন সাইট পাঁচশো বারোতে মার্কিন সেনাদের জন্য এই ঘাঁটি নির্মিত হয়েছে তিন কোটি আটান্ন লাখ ডলার একটি চুক্তি করে। যদিও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন দাবি করেছেন ইসরায়েলের অভ্যন্তরে মার্কিন সেনা মোতায়েনের কোনো পরিকল্পনা নেই ওয়াশিংটনে, তবে অধিকৃত ভূখণ্ডে এরই মধ্যে গোপন মার্কিন সামরিক উপস্থিতি রয়েছেন এবং সরকারি চুক্তি ও বাজেট বরাদ্দের নথিপত্র থেকে এটা স্পষ্ট যে দিন দিন তা বাড়ছে। সব সীমা অতিক্রম করেছে ইসরায়েল, বললেন ইব্রাহিম রাইসি। সব সীমা অতিক্রম করেছে ইসরায়েল, তাই তেল আবিবের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে সবাই। এক টুইট বার্তায় এমন মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। খবর প্যালেস্টাইন ক্রনিকলের। তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে বারবার হামাস ইসরায়েল দ্বন্দ্বে না না গলাতেই বলেছেন ইরানকে, কিন্তু নিজেরাই ঢালাওভাবে সমর্থন দিচ্ছেন তেল আবিবকে। ওয়াশিংটনের দাবি অযৌক্তিক বলে জানান ইরানের প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্য জুড়ে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে আক্রমণের লক্ষ্যবস্তু বানাচ্ছে ওয়াশিংটন। লেবানন সীমান্ত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে উত্তেজনা চলছেই। এর মধ্যে সিরিয়া ইরানের সামরিক ঘাঁটি ও আক্রমণ করছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের এমন দ্বিমুখী আচরণে তীব্র নিন্দা ও জানান ইব্রাহিম রাইসি। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি ড্রোন ভূপাতিত। গাজায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই লেবাননের সীমান্ত হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি ড্রোন ভূপাতিত হয়েছেন। হিজবুল্লাহ লেবাননের ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েল ওই ড্রোন ভূপাতিত করেছেন হিজবুল্লাহ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েল আগ্রাসনের মধ্যেই লেবাননের সীমান্ত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ পরিধি বেড়েই চলেছে এবং এর মধ্যেই ইসরায়েলি ড্রোন ভূপাতিত হওয়ার খবর সামনে এলো। ভূপৃষ্ঠ থেকে আকাশ এ নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে দক্ষিণ লেবাননের আকাশে প্রতিরক্ষা ইসরায়েলি ড্রোনে হামলা চালিয়েছেন ভূপাতিত করা হয়েছে। হামাস ইসরায়েল সংঘাতের মধ্যেই লেবাননের সীমান্ত সংঘর্ষ বৃদ্ধি পাচ্ছে এবং এর মধ্যেই প্রথমবারের মতো কোনো ইসরায়েলি ড্রোন ভূপাতিতর কথা জানালো লেবাননের শক্তিশালী এই গোষ্ঠীটি। হিজবুল্লাহ আরও জানায়, ইসরায়েলি ওই ড্রোনকে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে খেয়ামের কাছে মিসাইল দিয়ে আঘাত করা হয় এবং পরে সেটিকে ইসরায়েল ভূখণ্ডে পড়তে থাকতে দেখা যায়। এছাড়া লেবাননের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছেন, হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার ঘোষণা দিয়েছেন। এর আগে রোববার লেবাননে নিয়োজিত সংগঠিত জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Force in Lebanon জানায়, লেবানন ইসরায়েল সীমান্ত হাউলা গ্রামের কাছে তাদের ঘাঁটিতে গোলার আঘাতের পর তাদের একজন সদস্য আহত হয়েছেন। আবারও কি ক্রুসেড শুরু করতে চান পশ্চিমাদের এরদোয়ান? ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার নেপথ্যে মূল হোতা হিসাবে পশ্চিমা শক্তিগুলোর কাছে কাজ করছে বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে ইস্তাম্বুলে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সির বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। গত সাত অক্টোবর ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর কিছুটা সতর্ক করে কথা বলে দিয়েছেন এরদোগান। তবে এবার রীতিমতো হুঁশিয়ারি উচ্চারণ করলেন তিনি। এরদোগান ইসরায়েলের মিত্রদের মুসলমানদের বিরুদ্ধে একটি ধর্মযুদ্ধের পরিবেশ তৈরির অভিযোগ করেন। পশ্চিমাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কি আবারও ক্রিসেন্ট ক্রুশের যুদ্ধ শুরু করতে চান? বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়া প্রায় দেড় লাখ মানুষের সামনে তুর্কি প্রেসিডেন্ট গাজায় হামলা চালানো ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের তীব্র ভাষায় সমালোচনা করেন। তুর্কি ফিলিস্তিন পতাকা ওড়ানোর জনতার উদ্দেশ্য এরদোগান বলেন, গাজায় গণহত্যার নেপথ্য মূল হোতা হল পশ্চিমারা। কিছু বিবেকবান কণ্ঠস্বর ছাড়া গাজায় গণহত্যা সম্পূর্ণভাবে পশ্চিমাদের কাজ। সমাবেশে এরদোগান বলেন, উনিশশো সাতচল্লিশ সালে গাজা ফিলিস্তিন কি ছিল, আজ কি ইসরায়েল এখানে কিভাবে এলো, কিভাবে প্রবেশ করলো? ইসরায়েল এখন একজন দখলদার। এটি সংগঠিত একটি সংগঠন। তুর্কি তেল আবিবকে বিশ্বের সামনে যুদ্ধ অপরাধী হিসাবে উপস্থাপন করতে চান। ইসরায়েলের প্রতি পশ্চিমাদের নিঃশর্ত সমর্থন নিয়ে সমালোচনা করে তিনি বলেন, পশ্চিমা ঋণী কিন্তু তুর্কি না, তাই আপনারা বিনা দ্বিধায় কথা বলি। তিনি জোর দিয়ে বলেন, পশ্চিমারা পাপের সীমায় অতিক্রম করেছেন, তাদের সমর্থন ছাড়া ইসরায়েল এ ধরনের সংশ্লিষ্ট নৃশংসতা করতে পারে না। ইসরায়েল হিসেবে যুদ্ধ অপরাধীদের মতে আচরণ করছে উল্লেখ করে এরদোগান আরও বলেন, অবশ্যই প্রতিটি দেশের আত্মরক্ষার অধিকার রয়েছে, কিন্তু এই ঘটনায় গাজা হত্যাযোগ্য ন্যায্যতা কোথায়? এরদোগানের অভিযোগ করে ইউক্রেনের সামরিক বেসামরিক নাগরিকদের মৃত্যুর জন্য পশ্চিমা দেশগুলো চোখের জল ফেলে, কিন্তু গাজায় হাজার হাজার ফিলিস্তিনের মৃত্যুতে তারা চোখ বন্ধ করে রেখেছেন। তিনি বলেন, এ ধরনের দ্বিমুখী আচরণ ও সব ধরনের ভণ্ডামির বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করছি। রাশিয়ার দাগেস্তানে ইসরায়েল বিরোধীদের বিক্ষোভ।
ইসরায়েল বিরোধীদের কাণ্ডে বন্ধ হয়ে গেল রাশিয়ার দাগেস্তান প্রদেশের একটি বিমানবন্দর। ইহুদিদের সন্ধানে একদল বিক্ষোভকারী ভিতরে ঢুকে পড়ার ছড়ায় উত্তেজনা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, প্রদেশটির আঞ্চলিক রাজধানীর মাখাচকালার বিমানবন্দরে তেল আবিব থেকে একটি ফ্লাইট পৌঁছানোর কথা ছিল। খবর পেয়ে সেখানে জড়ো হয় একদল বিক্ষোভকারী। ফিলিস্তিনি পতাকা হাতে গাজায় আগ্রাসনের বিরুদ্ধে জানায় প্রতিবাদ। স্লোগান দিতে এক পর্যায়ে হুড়মুড় করে ভিতরে ঢুকে যায় তারা। ইসরায়েলে বা ইহুদি সন্ত্রাসী সন্ধানে চালায় খোঁজ। বাইরেও গাড়ি থামিয়ে পরীক্ষা করা হয় যাত্রীদের পাসপোর্ট। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। ওই রুটে বিমানগুলোকে কাছাকাছি এয়ারপোর্ট অবতরণের নির্দেশনা দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রুশ প্রশাসনের কাছে ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তার দাবি জানিয়ে বিবৃতি দিয়েছেন ইসরায়েল রাশিয়ার দক্ষিণের প্রদেশ দাগেস্তানের জনগোষ্ঠীর বড় অংশই মুসলিম। হামাস কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয় বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট। হামাস কোনো সন্ত্রাসী সংগঠন নয় বলে মন্তব্য করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা। রাজধানীর ব্রাসিলিয়ায় ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। খবর এএফপি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিষয়ে অবস্থান পরিষ্কার ব্রাজিল বলে মন্তব্য করেন তিনি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সন্ত্রাসী হিসেবে এখন পর্যন্ত কালো তালিকাভুক্ত করেনি হামাসকেও, তাই ব্রাজিল সংগঠনকে সন্ত্রাসী বলে মনে করে না বক্তব্য। অবিলম্বে গাজায় হামলা বন্ধ করে ইসরায়েলের প্রতি আহ্বানও জানান তিনি। তিনি বলেন, গাজায় শুধু হামাস যোদ্ধারাই নয়, অনেক নারী ও শিশুরাই রয়েছেন। এই যুদ্ধে তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী। এর আগে গাজায় ইসরায়েলি অভিযানে গণহত্যা আখ্যা দেন লুলা ডি সিলভা।